এক দেশে ছিল দুই রাজকুমারী। এক রাজকুমারী জন্ম থেকেই নীরব। তিনি কথা বলতে পারতেন না, কিন্তু তার চোখে ছিল মায়া আর অন্তরে ছিল অপার দয়া। অন্য রাজকুমারী ছিলেন বাচাল, সবসময় হাসি ঠাট্টা, গল্প আর গানে ভরিয়ে তুলতেন প্রাসাদ। রাজ্যের সবাই মনে করত কথা বলা রাজকুমারী সবার প্রিয় হবে, কিন্তু আসলে নীরব রাজকুমারীর কোমল হৃদয় মানুষকে টানত বেশি। একদিন রাজ্যে ভয়ানক ঝড় এলো, প্রাসাদের সবাই দিশেহারা। তখন কথা বলা রাজকুমারী ভয় পেয়ে কাঁপছিল, কিন্তু নীরব রাজকুমারী শুধু ইশারায় দেখালেন কোথায় আশ্রয় নিতে হবে। তার বুদ্ধি আর শান্ত ধৈর্যে সবাই রক্ষা পেল। এরপর থেকে মানুষ বুঝল, কথা বলাই সব নয়, নীরবতার মাঝেও ভালোবাসা আর প্রজ্ঞা লুকিয়ে থাকে। সেদিন থেকে দুই রাজকুমারী মিলে রাজ্য চালাতেন। একজনের কণ্ঠে গান, অন্যজনের নীরবতায় জ্ঞান। আর রাজ্যে বেজে উঠল এক মধুর সুর, কথা ও নীরবতার সুন্দর মিলনে।